বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন জায়েদ খান। শাকিব ভাইকেও পাশে চাই। যৌথ প্রযোজনার সিনেমা হবে, তবে অবশ্যই সরকারি নিয়ম নীতি মেনে। শিল্পী থেকে শুরু করে কলাকুশলী সবখানেই ফিফটি ফিফটি হতে হবে। এতদিন দেখেছি বাংলাদেশ থেকে একজন শিল্পী নিল আর ডিরেক্টর সহ অন্য সবাই ভারতের। নিয়ম কিন্তু সেটা বলে না। আমরা নিয়ম মেনেই কাজ করব। এক কথায় অসাধারণ। চলচ্চিত্র শিল্পীদের জন্য কিছু করার সুযোগ পেয়েছি, সবাইকে সঙ্গে নিয়ে সুযোগটা কাজে লাগাতে চাই। শিল্পীদের সুখে দুঃখে থাকার চেষ্টা করেছি। এক সময় অনুধাবন করলাম শিল্পী সমিতির আরও অনেক কাজ করার আছে, কিন্তু এতদিন যারা নেতৃত্বে ছিলেন তারা সেটা ঠিকভাবে করছিলেন না। সেই ভাবনা থেকেই এবং সহশিল্পীদের উৎসাহে নির্বাচন করার সিদ্ধান্ত। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।